তারা পিলখানা হত্যা মামলা করেছে, শাপলা চত্বরে হত্যা করেছে, দুই হাজার ছাত্রকে তারা হত্যা করেছে, ছাত্রদেরকে হত্যা করেছে যারা উজ্জ্বল ভবিষ্যৎ দেশের জন্য। এরপরে ভারতের স্বার্থ, বাংলাদেশের স্বার্থ ভারতের হাতে তুলে দিয়েছে। আঠাশ লক্ষ ছিয়াশি হাজার কোটি টাকা দুর্নীতি করেছে। এই দুর্নীতি এবং সকল দলমত যারা ভিন্ন মত পোষণ করেছে তাদেরকে জঙ্গলি নাটক সাজিয়েছে। আপনারা জানেন প্রথম আলো স্বৈরাচারের দোসর, এরা এদের অফিসে নাটক সাজিয়েছে কোথায় জঙ্গলি, হাজার হাজার ফ্যামিলিকে ধ্বংস করে দিয়েছে, হাজার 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 পরিবারকে ধ্বংস করে দিয়েছে। এই প্রথম আলোকেও আমরা সাবধান করে দিচ্ছি, ওকেও নিষিদ্ধ করতে হবে। আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে লই, আর যদি ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নিষিদ্ধ না করে তাহলে আবার রক্ত দেব, আবার আন্দোলন করব। আমরা এই যমুনায়, এই যমুনায় আমরা আওয়ামী লীগের কবর করে যাব, কবর করে যাব। এই যমুনার সামনেই আমরা আওয়ামী লীগের কবর করে যাব। যদি প্রশ্ন আছে, আমাদের আন্দোলন চলতে থাকবে, আমরা প্রয়োজনে রক্ত আবার দেব, আমরা আওয়ামী লীগ মুক্ত করে ছাড়বো, দেশদ্রোহী মুক্ত করে ছাড়বো। এবং যারা এখনো হত্যাযজ্ঞ চালিয়েছে, আপনারা জানেন হাসনাত আব্দুল্লাহর উপরে আক্রমণ করেছে, কাপুরুষের মতো আক্রমণ করেছে। এরপরে আপনারা জানেন বিভিন্ন জায়গায় জুলাই বিপ্লবী গণ অভ্যুত্থানের নায়কদেরকে হত্যা করা হয়েছে। এরপরে তাদের একটা মেয়ে জসিম নামের একজন মেয়েকে, তার মেয়েকে ধর্ষণ করা হয়েছে। এরপরে আপনারা জানেন যে এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ কিভাবে পালিয়ে যায়। এই স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টা এবং আসিফ নজরুল আছে, আমা আমরা জনগণের কাছে বলতে হবে যে তাদের কি দালালি করেছেন আপনারা? এই দালালদেরকে ক্ষমতা থেকে নামতে হবে। এই দালালদেরকে বাংলার জমিনে ঠাঁই হবে না। যারা বাংলাদেশের স্বার্থ ভারতের ভারতের হাতে তুলে দেয়, যারা জুলাই অভ্যুত্থানে নির্বিচারে গুলি করে হত্যা করে, জঙ্গি নাটক সাজিয়েছে, সাপচলা শাপলা চত্বরে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, দেশের কি আইন নাই? দেশের আইন তাহলে আপনারা, আমরা এই সমস্ত সন্ত্রাসী, এরা কোনো দল না, এরা মাফিয়া, এরা কোনো দলের না, এরা মাফিয়া, এরা সন্ত্রাসী। এই সন্ত্রাসীর জায়গা এই শান্তশিষ্ট বাংলাদেশের মধ্যে মেনে নিবে না কেউ। ধন্যবাদ। আমাদের যতদিন পর্যন্ত এই আন্দোলন না হয়, আমাদের আন্দোলন আরো কঠোর হবে, এই আন্দোলন আরো কঠোর হবে। এবং যতদিন পর্যন্ত না হয়, ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্মরণ করিয়ে দিতে চাই, যদি আপনি গরমসি করেন তাহলে আপনিও হাসিনার মতো পালাইতে বাধ্য হবেন। কথাটা মনে রাখবেন। আপনাকে, আপনি একজন সম্মানিত মানুষ, দেশ নিয়ে কাজ করতেছেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাই। এই বিপদের দিনে বাংলাদেশে আপনি হাল ধরেছেন, আপনাকে আমরা ধন্যবাদ জানাই।
কিন্তু জনগণের যাদের মাধ্যমে আপনি, যাদের রক্তের উপর দিয়ে, যাদের জীবনের মাধ্যমে আপনি ক্ষমতায় বসেছেন, সেই সন্ত্রাসী খুনিদের বিচার আগে আপনাকে করতে হবে। ধন্যবাদ।